পাকিস্তানের মাটিতে অবস্থিত ঘাটি ধ্বংসে সিঁদুর অপারেশন নিখুঁতভাবে সাফল্যমণ্ডিত করেছে ভারতীয় সেনা তাই ভারতীয় সেনার সিঁদুর অপারেশনের সাফল্যে উচ্ছ্বসিত হয়ে বুধবার সাধারণ মানুষের কপালে সিঁদুর পরিয়ে উল্লাসে মাতলেন বিজেপি যুব মোর্চার নেতাকর্মীরা এমনটাই ছবি নজর এলো মালদা শহরে ফোয়ারা মোড়ে এদিনের এই উল্লাস কর্মসূচির রূপায়নে হাজির ছিলেন বিজেপি যুব মোর্চার নেতা শুভঙ্কর চম্পটি বিশ্বজিৎ রায় বিজেপি নেতা সন্তোষ রায় সহ অন্যান্যরা তারা কাশ্মীরের পাহিলগাঁও জঙ্গি হামলার পরিপ্রেক্ষিতে ভারতীয় সেনার প্রসঘাত উচ্ছ্বসিত হয়ে ওঠেন মঙ্গলবার মাঝরাতে পাকিস্তানের মাটিতে অবস্থিত একাধিক জঙ্গি ঘাটি ভারতীয় সেনাবাহিনী উড়িয়ে দেওয়ায় সিঁদুর নিপারেশন নিখুঁতভাবে মণ্ডিত করায় সাধারণ পৎচলতি মানুষের কপালেও সিঁথিতে সিঁদুর দিয়ে সিঁদুর অপারেশনের বিজয়ালে মাতোয়ারা হন অপারেশন সিন্ধুর সেটাকে সাফল্য এই যে বিষয় কি বলবেন বাইশে এপ্রিল কাশ্মীরের পেহগ্রামে জঙ্গিরা বেছে বেছে হিন্দু নারীদের সামনে তাদের স্বামীদেরকে মেরে ফেলেছিল তারা পরিষ্কার বার্তা দিয়েছিল তারা আমাদের ভারতীয় হিন্দু নারীদের সিঁদুর উজাড় করে দিচ্ছে তারই প্রতিবাদ হিসেবে এবং তারই প্রতিশোধ হিসেবে আজকে আমাদের দেশের সমস্ত সেনাবাহিনী একত্রিতভাবে কাশ্মীর থেকে শুরু করে পাকিস্তানের ভেতরে ঢুকে জঙ্গিদের প্রায় নটা ঘাটিকে উড়িয়ে দিয়েছে এবং এই সাফল্য মন্ডিত যে আমাদের আজকের যে এই মিশন সেই মিশনের নাম দেওয়া হয়েছে অপারেশন সিন্ধু আমি বিশ্বাস করি ভারতীয় নারী হিসেবে এটা সকল মহিলাদের প্রতি শুধু নাম নয় এটা একটা শ্রদ্ধাঞ্জলি যেসব নারীরা তাদের স্বামীদের হারিয়েছেন একজন নারী ছিলেন একজন মহিলা ছিলেন মাত্র বিয়ের ছদিন পর তিনি কাশ্মীরের পেহেলেকান্ডে ঘুরতে গেছিলেন তার জন্য এই নাম এক বিশাল শ্রদ্ধাঞ্জলি এবং সেই শ্রদ্ধাঞ্জলি এবং ভারতীয় সেনাদের যে সাফল্য তাই আমি একটু মনে শান্তি পেয়েছি আনন্দ বলবো না এই শান্তি সকল মহিলাদের আমি সিঁদুর পরিয়ে উদযাপন করছি যে বাইশে এপ্রিল ছাব্বিশ জনকে নিহত ছাব্বিশ জনকে সেখানে ঘুরতে গিয়েছিল সন্ত্রাসবাদীরা কাশ্মীরে হত্যা করেছিল তাদের একটাই দোষ ছিল তারা হিন্দু এবং সেদিন প্রধানমন্ত্রী তার পরের তিনি বিবৃতি দিয়েছিলেন যে তার যোগ্য জবাব পাকিস্তানকে দেওয়া হবে আমরা জানি গতকাল একটা পাঁচে যে মিশন সিন্ধুর যে মায়েদের সিঁদুর মুছে দিয়েছিল সন্ত্রাসবাদীরা বলেছিল যে মোদীকে গিয়ে বলো মোদী তার উত্তর দিয়েছে গতকাল রাত্রে একটা পাঁচে ভারতীয় সেনা বাহিনী এবং সেইখানে ঢুকে পাকিস্তানে বায়ুসেনা নটা লঞ্চ প্যাড যেখানে আইএসআই জেহাদিরা যেখানে লস্করে তাইবার হতো যে লঞ্চ প্যাক ছিল দীর্ঘদিন ধরে ওখান থেকে আমাদের হত্যালি দেখা ছিল ভারতবর্ষে সেগুলো উড়িয়ে দিয়ে ভারতবর্ষের থেকে পাকিস্তানের মাটিতে গিয়ে প্রমাণ করে দিয়েছেন নরেন্দ্র দমোদার বয় মোদী যেটা বলেন তিনি সেটা করেন আগামী দিন পাকিস্তানের নামিনিশন থাকবে না যদি এই ছন্দ্রাচ তারা দমন না করে ভারতের যুব মোর্চা পশ্চিমবঙ্গের সাধারণ সম্পন্ন বিশ্বাস আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজে তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজা হাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু ফাইভ জিরো ফোর টু এইট নাইন সিক্স জিরো এইট ওয়ান ফোর ফাইভ সেভেন ওয়ান সেভেন টু নাইন টু শিক্ষাই জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বাচ্চাদের বাচ্চাদের এখানে এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বিনোদনের ব্যবস্থাও রয়েছে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান গুগুডাঙ্গা মোড়